অর্ডারের অনেকগুলো কাজ শেষ করলাম একদম ইমার্জেন্সি করে, সাথে কিছু বেবি ড্রেসের ডিজাইনও দেখিয়ে দিব। আর যেটা আমি মেলার জন্য করেছি, মানে দুইটা ড্রেস আমি মেলার জন্য করেছি, তার মধ্যে একটা ড্রেস তো দেখিয়ে দিয়েছিলাম, তো আজকে আবার আরও একটা ড্রেস দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ড্রেসটা নায়রা কাট ড্রেস হয়েছে, এটার সাথে একটা কালো সালোয়ার এবং সাথে কালো রঙের একটা ওড়না, আর সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এই কাপড়গুলো সব কিন্তু আমার কাস্টমার আমার কাছ থেকে নিয়েছে। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু আমার কাছ থেকে নেয়নি, এই কাপড়টা বাইরে থেকে এনে দিয়েছে, আর লেসও উনি এনে দিয়েছে, আমি শুধু সেলাই করে দিয়েছি। এটাও নায়রা কাটের একটা ড্রেস। আর এই ড্রেসগুলো একটু বড় সাইজের, মানে 8-10 বছরের বাচ্চাদের জন্য বা 10 বছরের একটু বেশিও হবে এরকম। মানে আমাকে মাপ দেওয়া হয়েছে আর সেই মাপ অনুযায়ী আমি ড্রেসটা করেছি। তো এই কাপড়টার কথা অনেকেই জানতে চেয়েছিলেন, এটা হচ্ছে চিকেন কারি কাপড়। আর এই কাপড়টা আমি মেলা থেকে এনেছিলাম। যখনই মানে অনেক সময় তো বলি যে আমি মেলায় যাই, যেটা আমাদের এলাকায় বসে একদম লোকাল একটা মেলা। তবে এই কাপড়টা ইদানিং আর খুঁজে পাচ্ছি না। আর এই যে এই ডিজাইনের একটা ড্রেস আমার মেয়ের জন্য করেছিলাম, আর সেকেন্ড ড্রেসটাও দেখিয়ে দিলাম, ওইটাও অর্ডারের ছিল। আর এখন যে ড্রেসটা করব এটা হচ্ছে ফুলপরি ডিজাইনের একটা ড্রেস। আমি একবার বলেছিলাম যে একজন আপুর থেকে ইন্সপায়ার হয়ে আমি এই ড্রেসটা করেছি। আমি অবশ্যই তার নাম বলবো, কাশফিয়া ফ্যাশন না যেন কাশফিয়া ক্রাফট এরকম হবে আর কি পেজটার নাম, চ্যানেলও আছে। তো ওই আপুটার ড্রেসগুলো সত্যি অনেক সুন্দর লাগে, অসাধারণ লাগে আমার কাছে। তো অবশ্যই নাম দিয়ে বলবো, যার ডিজাইনটা আমি নিচ্ছি অবশ্যই তার নাম বলতেই হবে। তবে ড্রেসটা যদিও সেই ডিজাইনে করছি, তবে হাতের কাজগুলো আমি আমার মতো করে করব, তার ওই ডিজাইনটা আমি নিব না। ওই ডিজাইনটা আমি করব, তবে এখন না, পরে আমি যখন আমার মেয়ের জন্য করব তখন আমি ওই ডিজাইনটা করব। ওই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার মধ্যে যে হাতের কাজটা করব ওইটা আমি একটু সিম্পল ওয়েতে করব, যাতে একটু তাড়াতাড়ি হয়, কারণ যেহেতু এটার কাজটা আমাকেই করতে হবে, তাই একটু ইজি যাতে হয়, একটু তাড়াতাড়ি যাতে করতে পারি, তার জন্যই আমি একটু সিম্পল ডিজাইন দিব। আর হ্যাঁ, এটা কিন্তু একদম গাঢ় রানী গোলাপি কালারের একটা ড্রেস। কালারটা কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর, কিন্তু এইখানে কালারটা খুব একটা ক্লিয়ার হচ্ছে না, একটু ঘোলাটে ঘোলাটে দেখা যাচ্ছে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমার করতে ইচ্ছে করে, কিন্তু আমার ওই যে সময় নেই, এর জন্য আমি পারি না। যদি হাতের কাছে এরকম মানুষ পেতাম যে আমাকে সেলাই করে দিবে, হাতের কাজ করে দিবে, তাহলে আমি দিতে পারতাম। মানে হাতের কাছে যদি কেউ থাকতো, দূরের কাউকে দিয়ে করাতে গেলে অনেক ঝামেলা, যেহেতু বাচ্চাদের ড্রেস। আর একটা ড্রেস কিন্তু খুব বেশি সময় লাগে না হাতের কাজ করতে, মানে একদিনে 2-3 ঘন্টায়, মানে 2-3 ঘন্টায় একটা ড্রেসের হাতের কাজটা কমপ্লিট করা যায়, আর সেলাইটাতে যতটুকু সময় লাগে আর কি। তো আসুন এখন কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। সালমা আক্তার আপু আইডি কমেন্ট করেছিলেন যে আপু তুমি কি ইউটিউব চ্যানেল বুস্ট করেছো কিনা, আর তোমার এক কালারের গজ কাপড়ের গজ কত? তো আমি বলি আমার এই এক কালার গজ কাপড়ের গজ হচ্ছে 70 টাকা, আর এগুলো হচ্ছে চায়না ভয়েল, একদম কালার গ্যারান্টি। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, আমার পেজে ইনবক্স করতে পারেন। আর হলো ইউটিউব চ্যানেলের বিষয়, আপু বলেছিলেন যে আমি চ্যানেল বুস্ট করেছি কিনা। আমি ইউটিউব চ্যানেল বুস্ট করে নিই, আর আপনাদেরকেও আমি অবশ্যই সাজেস্ট করব চ্যানেল বুস্ট করবেন না, কেননা চ্যানেল বুস্ট করলে আপনি কখনোই চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারবেন না। ইউটিউব চ্যানেল হোক বা পেজ হোক, মানে ফেসবুক পেজ হোক, যেটাই হোক, বুস্ট হচ্ছে শুধুমাত্র বিজনেস যারা করে তাদের জন্য, যারা বিজনেস করে তাদের জন্য হচ্ছে বুস্ট। বুস্ট করলে তাদের কাস্টমার বাড়ে, কিন্তু ভিউয়ার্স বাড়বে না। যা রিটার্ন মানে ভিউয়ার্সের সিস্টেমটা হচ্ছে আলাদা। আপনি যদি অর্গানিকভাবে ভিউজ নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি খুব বেশি টাকা খরচ করিনি কখনো, শুধুমাত্র ওই যে ট্রাইপড কিনেছি এটার পিছনে, আর মোবাইলটা মানে একটু ভালো মোবাইল কিনেছি, এই আর কিছুই না। এছাড়া আমি আর কোথাও কোনো টাকা খরচ করিনি। একটু ব্রেন খাটাতে হয় আর কি, টেকনিক খাটাতে হয়, এটাই। আর এখান থেকে ভালো ফলাফল পেতে হলে অবশ্যই আপনাকে টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। আর একটা কথা হলো, ঘন ঘন মানে প্রতিদিন যদি ভিডিও দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু আমি সময় পাই না, যার কারণে আমি প্রতিদিন দিতে পারি না। চেষ্টা করি প্রতিদিন দেওয়ার, কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। তাই আমি আমার টাইমটা একদিন পর পর দিয়ে দিয়েছি। বাংলাদেশি সুখের সংসার হয়তোবা চ্যানেল, এ আপু কমেন্ট করেছেন যে আমি কি মেশিন মোটর দিয়ে চালাই কিনা। হ্যাঁ, আমার সেলাই মেশিন আমি মোটর লাগিয়ে নিয়েছি, যেহেতু আমি অর্ডারের কাজ করি, আর পা দিয়ে সেলাই মেশিন টেনে সেলাই করতে কিন্তু অনেক সময় লেগে যায়, অনেক পরিশ্রমও হয়, এর জন্যই আমি মোটরটা লাগিয়ে নিয়েছি। তবে এই মোটরটা লাগানোর পর একটু ঝামেলা হচ্ছে, প্রচুর শব্দ হয়, আর এই শব্দটা একদমই সহ্য করার মতো না। তো ইনশাল্লাহ কোনো এক সময় টাকা হলে আমি একটা ভালো সেলাই মেশিন কিনে নিব, মানে ইলেকট্রিক যেই সেলাই মেশিনটা সেটা, ওইটাতে আবার শব্দটা কম হয়। তো আমি আমার বিজনেসের জন্য একটু বেশি ইনভেস্ট করছি, যার কারণে আমি ওই সেলাই মেশিনটা কিনতে পারছি না। কোনো একদিন অবশ্যই কিনে নেব। আর আমি অনেক অনেক দুঃখিত, এই ড্রেসটার কমপ্লিট সেলাইটা দেখাতে পারলাম না, কারণ এটা আমি রাতে বসে সেলাই করেছি, যার কারণে বাকি কাজটা দেখাইনি। তবে আমার মেয়ের জন্য আমি সেম এরকম একটা ড্রেস করব, তো ওইটা যখন করব তখন একদম সেলাই কাটিং সব ডিটেলস একটা ভিডিওতে দিয়ে দিব, তাহলে আপুরা বুঝতে পারবেন। আর এখানে আমি গ্লিটার পেন দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আর এটাকে ফুলপরি ড্রেসই বলা হয়, ওই আপুটা বলেছিল। আর দুই পাশে আমি বেল্ট দিয়েছি দুইটা করে চারটা। দুই পাশে বেল্টটা দিলে দেখতে সুন্দর লাগে, সুন্দর করে ফুল হয়ে থাকে। আর এই লেসটা সম্পূর্ণ দেওয়াতেও কিন্তু ভালো লাগছে, সামনে এবং পিছনে, সাথে নিচেও কিন্তু আমি পুরো ঘেরে লেসটা দিয়ে দিয়েছি। আরেকটা কমেন্ট এসেছিল যে আমার মেলার লোকেশন কোথায়। আমার মেলা হচ্ছে নারায়ণগঞ্জ জামতলা মেলা ফুড ভিলেজ। এটা একটা রেস্টুরেন্ট, বর্তমানে ওইটা আছে কিনা আমি জানি না, তবে ওইখানেই আমাদের এই উদ্যোক্তা মেলাটা হবে, যেটা নারী উদ্যোক্তা মেলা বলা হয়। আর আমাদের মেলাটা শুরু হবে রবিবার থেকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের মেলাটা ভিজিট করবেন। আর যেদিন মেলা শুরু হবে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে ওই দিন আমি একটুখানি লাইভে আসবো ইউটিউব চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে। আর চেষ্টা করব, জানি না পারবো কি না। আর এই নারী উদ্যোক্তা মেলাটা আসলে কীরকম হয় সেটাও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওইখানে শুধুমাত্র মেয়েদের মেলা, আমাদের নারায়ণগঞ্জে যে আপুরা বিজনেস করে, যে যে টাইপের বিজনেস করে সেগুলো নিয়েই তাদের প্রোডাক্ট নিয়ে ওইখানে প্রদর্শন করে। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু এইরকম সিস্টেম আছে যে নারী উদ্যোক্তাদের জন্য মেলা দেওয়া হয়। তো যে আপুরা বিজনেস করছেন তারা অবশ্যই খোঁজ নিয়ে দেখবেন যে কোন জায়গায়, আপনাদের জেলায় কোন জায়গায় এইরকম মেলা হয়। আর অবশ্যই এক একটা সংগঠনের সাথে যুক্ত থাকবেন, কারণ সংগঠনগুলোর সাথে যুক্ত থাকলে কিন্তু বিজনেসটা বাড়ানো, পরিচিতি বাড়ানো অনেক বেশি সহজ হয়ে যায়। ব্যবসা করে টাকা ইনকাম করার আগে আপনার চিন্তা করতে হবে কিভাবে আপনার পরিচিতিটা বাড়াতে হবে। আপনাকে যদি কেউ না চিনে তাহলে আপনার থেকে কে প্রোডাক্ট নেবে বলেন? অবশ্যই মানুষের সাথে পরিচিতি বাড়াতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে, তারপরে গিয়ে আপনি বিজনেসটা বাড়াতে পারবেন। আর আমি হয়তো বা সেকেন্ড বার আর মেলা অ্যাটেন্ড করতে পারবো না। আমার ব্যাপারটা তো অনেক আপুরাই জানেন যে আমি কি পরিমাণ প্রবলেমে আছি। তো এর জন্য হয়তো বা নেক্সট বার আর মেলায় দেওয়া হবে না। বাচ্চাদেরকে রেখে আসলে এভাবে কোথাও যাওয়াটা আমার জন্য অনেক ঝামেলা। তো ইনশাল্লাহ আমি ওইভাবে না পারি, ঘরে বসে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করব। আমার ছোট বোনও বিজনেস করে। আমার এই পেজ খোলা এবং এইসব ব্যাপারে উৎসাহ কিন্তু সবচেয়ে বেশি আমার ছোট বোনই আমাকে দিয়েছে। আমি ব্যবসা করি অনেক বছর ধরে, প্রায় অনেক বছর, মানে 10 বছরের বেশি হবে। কিন্তু এই যে পেজ খোলা, অনলাইনে সেল করা, এই বিষয়গুলো কখনোই আমার মাথায় ছিল না। কিন্তু আমার ছোট বোন এগুলো নিয়ে আমাকে উৎসাহ দিত যে তুমিও পেজ খোলো। যেহেতু ওর বিজনেসটা কিন্তু অনলাইনেই শুরু হয়েছে, ও কিন্তু অফলাইনে শুরু করেনি। ওর বিজনেসের প্রথম ধাপটাই ছিল অনলাইন। অনলাইনের মাধ্যমে কিভাবে প্রচার বাড়াতে হবে, কিভাবে সেল করতে হবে, এগুলো সবই ও করতো।
তো ওর কাছ থেকেই জেনে বুঝে তারপরেই আমি অনলাইনের বিজনেসটা স্টার্ট করেছিলাম। কিন্তু ও তো সিঙ্গেল, তাই ও দেখা যায় ও মানে করতে পারে, ওর জন্য মানে সময় হয় আর কি। অনলাইনে সারাক্ষণ অ্যাক্টিভ থাকা বা কাস্টমারদের সাথে কথা বলা, আর সেলের বিষয়ে তো আছেই অনেক ঝামেলা, দৌড়ঝাঁপ, প্রোডাক্ট আনা, তো প্রোডাক্ট সেল দেওয়া, ডেলিভারি দেওয়া অনেক ঝামেলার ব্যাপার। তো এগুলো ও করতে পারে যেহেতু ও একা। আর আমার যেহেতু বাচ্চা আছে, সংসার আছে, তো এর জন্য আমি আমার পেজে বা অনলাইনে খুব একটা অ্যাক্টিভ ছিলাম না। ওই সংসারে নানা ধরনের ঝামেলার কারণে পেজটা মানে ঠিকমতো পোস্ট করতাম না, ঠিকমতো কোনো কিছু করতাম না। আর বেশি খারাপ লাগতো সেল হতো না, মানে প্রথম পেজ মানে নতুন পেজ যেহেতু, সেহেতু আমার খুব সেল হতো না, সেল হতোই না বলতে গেলে। তো এর জন্য না মানে গুরুত্ব দিতাম না যে ধুর সেল নাই কিসের আবার পেজ, কি করব, এইরকম আর কি। তো এরকম করে আমি পেজটা খুব একটা অ্যাক্টিভ ছিলাম না। কিন্তু পরবর্তীতে আবার পেজে যখন অ্যাক্টিভ হওয়া শুরু করলাম, পোস্ট করা শুরু করলাম, তো সেই থেকে আমার সেলটা আবার শুরু হয়েছে পেজে। তারপরে আবার আমার কনসেপ্ট হয়ে গেল, মেয়ে হলো, তো এই পর্যন্ত আবার আমার বিজনেসটা নিয়ে আমি একটু দুর্বল হয়ে গিয়েছিলাম। তো তারপরে আবার যখন মেয়ের 2 মাস বয়স হলো, তখন থেকে আবার আমি এই যে ইউটিউব চ্যানেল খুলে এখানে কাজ করা শুরু করলাম, আবার আমার বিজনেস পেজেও অ্যাক্টিভ থাকা শুরু করলাম। তো সেই থেকে আলহামদুলিল্লাহ এখন বুঝতে পারলাম যে আসলে পরিশ্রম কতটা বেশি জরুরি, যে সেটা যেভাবেই হোক, আমরা যেভাবে কাজ করি না কেন, যেভাবে ইনকাম করতে চাই না কেন, সেইটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, হেলাফেলা করলে চলবে না। আমি এখন যে সময়টা দিচ্ছি আমার পেজে, আমার বিজনেস পেজে বা আমার ইউটিউব চ্যানেলে, তো এগুলো যদি আমি আরও 5 বছর আগে করতাম, হয়তো বা এইখান থেকে আমি অনেক অনেক কিছু করতে পারতাম। আমার পেজটাও হয়তো বা অনেক বড় হয়ে যেত যদি আল্লাহ চাইতো। কিন্তু আমি আসলে কোনো দিন গুরুত্ব দেইনি, তার জন্য সব কিছুই আমার একদম দুর্বল ছিল, আমার বিজনেসটাও একটু দুর্বল ছিল। তবে ইনশাল্লাহ এখন যেহেতু শুরু করেছি, ইনশাল্লাহ আশা রাখি ভবিষ্যতে হয়তোবা আমার পেজটা গ্রো করবে, অনেক বড় হবে। গত ভিডিওতে এক আপু একদম প্রথম কমেন্ট করেছেন যে আপনার জন্য অনেক দোয়া, আপনি যেন জীবনে অনেক উন্নতি করেন। তো ভিডিওটা আপলোড দেওয়ার পর প্রথম যে কমেন্টটা, এটা পাওয়ার পর সত্যি এত ভালো লেগেছে যে আমার প্রিয় ভিউয়ার্স আপুরা আমাকে এত বেশি ভালোবাসে আর আমার জন্য এত দোয়া করে। মানুষের দোয়া যে এতটা কার্যকর এটা আমি এখন বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া। যাই হোক, এখন একটু কাজের কথায় আসি। এই যে ড্রেসটা, আচ্ছা বলেন তো এই ড্রেসটা কেমন হয়েছে? মানে এটার কাজটা যখন আমি কমপ্লিট করেছি, মানে চোখে লাগার মতো ছিল, এত সুন্দর হয়েছে ডিজাইনটা। আর যে ফুলগুলো করেছি না, এগুলো একদম সানফ্লাওয়ারের মতো লাগছিল।
যদিও কালারটা একটু ডিফারেন্ট করেছি, মানে সাদা আর হলুদ করেছি, কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দুই পাশে আমি দুইটা করে চারটা বেল্ট দিয়ে দিয়েছি, আমার মনে হলো এটা কিন্তু আসলেই অনেক সুন্দর, দুই পাশে একটু ফুল হয়ে থাকবে। আর হ্যাঁ, এই ড্রেস দুইটা কিন্তু আমি সেলের জন্য করেছি, 1 থেকে 1.5 বছরের মাপে করা হয়েছে। গত ভিডিওতে আমি মাপটা একটু ভুল বলেছিলাম। এই ড্রেস দুইটার লম্বায় হবে 18 আর বডি হবে 22, মানে 1 থেকে 1.5 বছরের বাচ্চারা একদম ইজি, মানে অনায়াসেই পরতে পারবে। দুইটা ড্রেসই কিন্তু আমি একই মাপে করেছি, যদিও দুইটার মধ্যে এই ড্রেসটাতে কাপড় বেশি লেগেছে, পরিশ্রমও বেশি লেগেছে, এমনকি লেসও বেশি লেগেছে, মানে খরচটা একটু বেশি হয়েছে, তাই এটার প্রাইসটাও একটু বেশি থাকবে। গোলাপি রঙের ড্রেসটার প্রাইস থাকবে 500 টাকা আর লেমন কালারের ড্রেসটার প্রাইস থাকবে 400 টাকা। এই দুইটা ড্রেস যদি কারো পছন্দ হয় সরাসরি আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন, নয়তো হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। দয়া করে প্রাইসটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, এগুলো হাতের কাজ, প্রচুর সময় লাগে। তারপরে আবার লেস দিয়ে ডিজাইন করেছি, সময়টা কিন্তু অনেক লেগেছে। আর কুচিও কিন্তু অনেক ঘন করে দিয়েছি, সেলাইয়ের ফিনিশিংও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এবং ড্রেসের ভিতরে যে সেলাইগুলো, প্রতিটা সেলাই কিন্তু আমি ডাবল স্টিচ দিয়েছি, এগুলো একটা সেলাইও খোলার কোনো অপশন নেই। এবং কাজের ফিনিশিং আপনি হাতে পেলেই বুঝতে পারবেন। যদিও এগুলো আমি মেলাতে উঠাবো, যদি কারো ইচ্ছে হয়, মানে নারায়ণগঞ্জে যারা আছেন ইচ্ছে হয় নিজে হাতে ধরে দেখে তারপরে নিয়ে যেতে পারবেন। আর মেলাতে কিন্তু আমি পাঞ্জাবিও উঠাবো, তো পাঞ্জাবিতেও আমি কাজ শুরু করেছি, যদিও ওই ভিডিওটা আজকে দিতে পারছি না, কালকে বা পরশু, কালকেই দিয়ে দিব ইনশাল্লাহ। যেহেতু পরশু দিন মেলা, তো মেলার দিন আসলে কতটুকু কি ভিডিও শ্যুট করতে পারবো আমি জানি না, হয়তো বা ভিডিও শ্যুট করতে পারবো, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার করা বা ভিডিও দেওয়াটা হবে কিনা জানি না। তবে আমি চেষ্টা করব লাইভ করার, লাইভটা করলে সবচেয়ে বেশি ভালো হবে। আর এক আপু বলেছিলেন যে আপু মাস্ক কিভাবে কাটিং করেন সেটা একটু দেখাবেন। মাস্ক কাটিং করা একদম সহজ। দেখেন আমি যে মাস্কটা আগে তৈরি করেছিলাম সেটা কাপড়ের উপরে বসিয়ে তারপর কেটে নিচ্ছি। আর হ্যাঁ, নিচের কালো কাপড়টা কিন্তু আমি এখানে 4 পাট নিয়েছি, 4 পাট নিয়ে একসাথে কেটে নিচ্ছি। আপনারা যে রেডিমেড যেই মাস্কগুলো কিনে আনেন সেগুলো কিন্তু কাপড়ের উপরে বসিয়ে এভাবে সুন্দর করে হাফ ইঞ্চি করে বাইরে রেখে তারপরে এভাবে সেলাই করে নিলেই কিন্তু হয়ে যাবে, মানে কাটিং করে নিলেই হয়ে যাবে। আর আমি এগুলো সেলাই করে নিব, যখন সেলাই করব তখনও দেখিয়ে দিব, তাহলে আরও ইজি হবে। নেক্সট ভিডিওতেই দেখিয়ে দিব। আজকের ভিডিওতে তো কাটিংটা দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি 3টা মাস্ক কাটিং করব। এগুলো কিন্তু টুকরা কাপড়, মানে আমি যে দেখা যায় সালোয়ারগুলো কাটি ওগুলো থেকে অনেক সময় সাইড থেকে টুকরো কাপড় বের হয়, তো ওই টুকরো কাপড় দিয়ে কিন্তু সুন্দর মতো মাস্ক তৈরি হয়ে যায়, মানে তৈরি করা যায়। আর এগুলো কিন্তু চায়না ভয়েলের কাপড়, আমার কাস্টমার নিয়েছিল যখন আমি সালোয়ার তৈরি করেছি, তো সাইড থেকে এরকম টুকরো কাপড় ছিল সেটা দিয়ে তৈরি করে নিয়েছি।
আর এগুলো আমি এক্সট্রাভাবে করছি, গিফট করে দেবো, কিছু গিফট করে দেবো, কিছু নিজের জন্য রাখবো এরকম। আর হ্যাঁ, আমার পেজ থেকে যারা বেশি বেশি কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই গিফট থাকবে। মানে যে কোনো গিফট পেতে পারেন, ড্রেস পেতে পারেন, হিজাব ব্রোচ পেতে পারেন, মাস্ক পেতে পারেন, অনেক কিছু পেতে পারেন, সেটা আপনাদের কেনাকাটার উপরে নির্ভর করবে। মেলা নিয়ে অনেকটাই টেনশনে আছি, কারণ আমাদের এই এলাকা থেকে মেলাটা অনেক দূরে। যে দেখা গেল যাওয়ার যে রাস্তাটা এটা অনেক ডেঞ্জারাস, মানে অনেক ভাঙাচুরা রাস্তা। তো এর জন্য একটু টেনশনে আছি যে আমি কি আসলেই প্রতিদিন মেলা অ্যাটেন্ড করতে পারবো কিনা। প্রথম দিন গিয়ে দেখি কি হয়, যদি না পারি তাহলে ছোট বোনকে ধরিয়ে দিয়ে আসবো যে তুই ম্যানেজ করে নিস। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।